এই দুর্ঘটনা আমরা শুনছি, ঘরের থেকে সব দৌড়ে আসছি। তাহলে আমরা কি করে জানবো যে কিভাবে কি হয়ে গেল? পুলিশরাই তখন তুলে নিয়ে গাড়িতে চাপাইছে। আমরা তারপর এর থেকে আর কিছু দেখতে পাইনি।
তারপর কি শুনলেন?
ভ্যান চালকের মৃ*ত্যু ঘিরে পথ অবরোধ, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে রাস্তায় নামে পুলিশ। বাঁকুড়ার বড়জোড়া থানার অন্তর্গত ফুলবেড়িয়া গ্রামে এক ইঞ্জিন ভ্যান চালকের মৃ*ত্যুকে ঘিরে চাঞ্চল্য ছড়ায় গোটা এলাকায়। এমনকি পথ অবরোধ করতেও দেখা যায় বাঁকুড়া দুর্গাপুর SH9 রাজ্য সড়কে। পরবর্তীতে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। মৃতের নাম দিলীপ বাউরি। জানা গিয়েছে, রবিবার এক ইঞ্জিন ভ্যান চালকের সঙ্গে টোটো চালকের প্যাসেঞ্জার নিয়ে বচসার জেরে প্রাণ হারান ইঞ্জিন ভ্যান চালক। বচসার মাঝে হঠাৎই টোটো চালক লাঠি দিয়ে ইঞ্জিন ভ্যান চালকের মাথায় আঘাত করে এবং তার ফলে মৃ*ত্যু হয় তার। ঘটনার জেরে এলাকার এক বাসিন্দা ছবি দেবী জানান, ভাড়া নিয়ে প্রথমে বচসা হয় তাদের মধ্যে, তারপর দিলীপ বাউরিকে
ওই শুনছি মারধর হয়েছে।
মারধর
লাঠি দিয়ে মাথায়
হ্যাঁ
বলতে ঝামেলা,
আঘাত করে টোটো চালক অভিজিৎ ভুই। তার পরিবারের সেই একমাত্র উপার্জিত ব্যক্তি। তাই আমরা চাই দোষীর শাস্তি হোক এবং মৃতের পরিবারকে 50 লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়া হোক। এদিকে আবার এই বিষয়কে কেন্দ্র করে পথ অবরোধের ডাক দেন স্থানীয় বাউরি সমাজের নেতা বাপি বাউরি, যার ফলে ব্যস্ত সময়ে তীব্র যানজটের সৃষ্টি হয়। তিনি জানান, নিজের আত্মীয়কে ভ্যানে করে নিয়ে যাচ্ছিলেন দিলীপ বাউরি, কিন্তু সেই সময় অভিজিৎ ভাবে তার প্যাসেঞ্জারকে নিয়ে যাচ্ছে ইঞ্জিন ভ্যানের চালক দিলীপ। এই নিয়ে বচসার ফলে দিলীপকে মাথায় আঘাত করে অভিজিৎ, তারপর তাকে হাসপাতালে নিয়ে গেলেও কোনো লাভ হয় না। তাই আমরা এখন পথ অবরোধ করে পুলিশের কাছে আবেদন জানাচ্ছি, ওর ফ্যামিলিটা যেন বেঁচে যায়। পথ অবরোধের জেরে দুর্গাপুর বাঁকুড়া রাজ্য সড়কে যান চলাচলের সমস্যা তৈরি হয়। ঘটনাস্থলে পুলিশ উপস্থিত হলে সেখানে পথ অবরোধকারী বাপি বাউরির সঙ্গে তাদের বচসা হয়। পরবর্তীতে তারা অবরোধ তুলে নেয়। সেই সময় বড়জোড়া থানার পুলিশ ও বড়জোড়া ট্রাফিক পুলিশের তৎপরতায় যানবাহন চলাচল স্বাভাবিক হয়। বাঁকুড়া বড়জোড়া থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
ঘটনাটা কি হয়েছিল?
হ্যাঁ, ঘটনাটা বলছে আমরা সব ঘরে আছি, এমনি টাইমে এই দুর্ঘটনা আমরা শুনছি, ঘরের থেকে সব দৌড়ে আসছি।
ঘটনাটা কি হয়েছিল?
তাহলে আমরা কি করে জানবো যে কিভাবে কি হয়ে গেল? তখন দেখছি ছেলেটার জন্য রক্তটা পড়েছিল, পুলিশরাই তখন তুলে নিয়ে গাড়িতে চাপাইছে। আমরা তারপর এর থেকে আর কিছু দেখতে পাইনি।
তারপর কি শুনলেন?
ওই শুনছি যে মারধর হয়েছে।
কি মারধর বলতে ঝামেলাটা কি হয়েছিল?
হ্যাঁ, ওটা গাড়ি দিয়ে ওই পেশেন্ট দিয়ে হয়েছে,
বাইরে বলতে কে মেরেছে?
ওই চাঁদুরের ছেলে।
টোটোওয়ালা কি কারণে মেরেছিল?
হ্যাঁ, ওই ভাড়া দিয়ে ও বলছে আমার হ্যাঁ বলছে আমার, আর ও বলছে আমার শ্বশুর ঘরের গ্রামের লোক, তাহলে হয়তো চেপে গেছে, সেখান থেকে গাড়িটা নামাবো কি করে? তা বলছে তোমাকে যখন দেখেছে, টোটোওয়ালাকে যখন দেখেছে, তাহলে তুমি 20 টাকা লাও, আমারই ঘরের লোক এগুলো নিয়ে যাচ্ছি তো আমি ওধারে ভাড়াটা যাচ্ছে, তাই চেপে গেছে। এবার কুটুম মানুষ না পাচ্ছে নামাতে, না পাচ্ছে কিছু বলতে, সেই নিয়ে টোটোওয়ালা লেগে গেল মারামারি লেগে গেল। তাহলে এবার টোটোওয়ালাকে একটু বলি, হয়তো তুই তো 10-20 টাকা দিচ্ছি তুই লে, চান্দুর আর ফুলবাড়ি মোড় না।
গাড়ি নিয়ে ঘর চলে এলাকায় কি টোটোওয়ালাদের দাদাগিরি চলছে?
হ্যাঁ হ্যাঁ, কি করছে এরকম দাদাগিরি করছে।
ও কি চালাতো?
হ্যাঁ, ওটা তো আর ওই ছেলেটা চায়না ভ্যান চালায়, চায়না ভ্যান।
ও কি চালাতো? হ্যাঁ, চায়না গাড়ি।
হ্যাঁ,
ঠিক আছে।
এখন কেমন আছে আপনাদের ছেলেটা?
মারা গেছে গো। দিলীপ, দিলীপ
বয়স কত?
মারা গেছে গো।
বাড়ি কোথায়? বাড়ি?
বাড়ি
আচ্ছা, বাড়িতে কে কে থাকে?
বাড়িতে বড় তিনটি তো, চারটি লোক একটু মারা গেল, তাহলে এবারে তিনজন আছে, দুটি ছেলে আর স্ত্রী।
ওই কারণে আমরা পথ অবরোধ করেছি।
হ্যাঁ,
আর কতক্ষণ পথ অবরোধ ছিল আমরা এখন?
ছেড়ে দেওয়া করালাম, বলে না
পুলিশ উঠিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
ঘটনাটা কবে হয়েছে?
কালকে হয়েছে, কালকে অন্য টাইম।
সকালবেলা, এই 9টা 10টা।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা কি চাইছেন?
আমার ছেলেরা শাস্তি চাই, বলো। শাস্তি তো বটে, ওই মেয়েটার ভরণ পোষণ দিতে হবে, আর মাসে মাস পর পর পয়সা পাবে না, মেয়েটার দায়িত্ব নিতে হবে, আর ওই পরিবারের নামে ছেলের নামে 50,000 টাকা দিতে হবে ছেলে, 50,000, 50,000, 50 লাখ দিতে হবে ছেলের নামে। হ্যাঁ, আমার নাম ছবি, ছবি বাড়ি, বাড়ি কেলেঙ্কা।
আপনার নাম? ছবি কি? বাড়ি?
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।